আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন কোথায় আছি। আমি এখন আছি বলাখাল নদী বাড়িতে। আমার পিছনের ভিউটি আপনাকে বলে দিচ্ছে নদী বাড়িটি দেখতে কত সুন্দর। এখন যেহেতু বর্ষাকাল, সবগুলো গাছই ফুলে ভরপুর। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি।
ডাকাতিয়া নদীর পাড়ে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ব্যক্তি মালিকানাধীনভাবে গড়ে উঠেছে এই বলাখাল নদীবাড়ি কফি হাউসটি। এটি অনেক সুন্দরভাবে ফুলের গাছ দিয়ে সাজানো এবং এখানে আপনি পেয়ে যাবেন অনেক সুন্দর নদীর দৃশ্য এখান থেকে। এখানে নদীর উপরে রয়েছে দুটি বসার স্থান, যেখান থেকে আপনি নদীর দৃশ্যটি খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন এবং রয়েছে আরও কিছু সুন্দর বসার স্থান, যেখানে আপনি অনেক সুন্দর সময় উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে শিশুদের সময় কাটানোর জন্য বিভিন্ন রকমের ব্যবস্থা। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘুরে আসতে পারেন এই বলাখাল নদীবাড়ি কফি হাউজে। এখানে আপনি করতে পারবেন আপনার বার্থডে অনুষ্ঠান অথবা বিভিন্ন রকমের অনুষ্ঠান অথবা বিভিন্ন রকমের অফিস পার্টি আপনি করতে পারবেন এখানে।
যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক এবং কমেন্টস করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন।
যেহেতু নদীবাড়ি কফি হাউসটি একবারে সম্পূর্ণ নদীর পাড়ে, যারা নৌকায় ঘুরতে আসবেন ওরাও এখানে এসে বিভিন্ন রকমের খাবার অর্ডার করে খেতে পারবেন। এটার প্রকৃতি এবং পরিবেশটি দেখুন কত সুন্দর, আপনার মন জুড়ানো এবং মন ভালো করার মতো একটি পরিবেশ। এটা নিয়ে আমরা বিস্তারিতভাবে কথা বলেছি এই নদীবাড়ি বলাখাল নদীবাড়ি কফি হাউজের স্বত্বাধিকারী সিদ্দিকুর রহমানের সঙ্গে।
আসসালামু আলাইকুম, আমি সিদ্দিক মুন্সি, বলাখাল নদীবাড়ি কফি হাউসের স্বত্বাধিকারী। আমরা আজকে 4 বছর যাবৎ কফি হাউস দিয়েছি, ইনশাল্লাহ আগের থেকে অনেক ভালো আছি আমরা। মোটামুটি কাস্টমার আসে, নীরব পরিবেশ, একদম নদীর পাড় ঘেরা, মানুষের বিনোদন কেন্দ্র রেখেছি বাচ্চাদের বিশেষ করে। এখানে একদম নির্জন, কাস্টমার আসে, ভালোই আছি আমরা, বেচা কিনা মোটামুটি ভালোই, ভালো সাড়া পাইতেছি, মানুষ আসতেছে, মজা পাইতেছে। ঢাকা থেকে আসে বা বিভিন্ন জায়গা থেকে আসে, বেড়াতে আসলে একবার হলেও এখানে আসার চেষ্টা করে। আমাদের এখানে খাবার আছে মধ্যে ধরেন বারবিকিউ আছে, chicken fry, fried rice, chicken masala, chicken chop, corn chop, তারপরে বার্গার, বিভিন্ন জাতের বার্গার, কফি, লাচ্ছি এবং নুডলস, চিকেন নুডলস সহ বিভিন্ন প্রজাতির মানে ভালো জাতীয় খাবার আমরা এখানে মানুষকে দেওয়ার চেষ্টা করি। মোটামুটি ইনশাল্লাহ ভালো আছি, মানুষের ভালো সাড়া পাচ্ছে। আমাদের এই ঠিকানাটা হচ্ছে, যারা জানে না তাদের জন্য বলা হচ্ছে, এটা হলো চাঁদপুর জেলার হাজীগঞ্জ পৌরসভা 2 নং ওয়ার্ড, দক্ষিণ Balakhal, Balakhal প্রতাপপুর খেয়াঘাট, একদম নদী সংলগ্ন।
ঠিক আছে, এখানে আসার রাস্তা Balakhal বাজার হইতে দক্ষিণে 1 কিলোমিটার নদীর পাড়ে Balakhal প্রতাপপুর খেয়াঘাট। আপনারা অটো ড্রাইভার বা রিক্সা সিএনজি ড্রাইভারকে বললেই তারা বলাখাল নদী বাড়ি কফি হাউসের নাম বললেই ওরা একদম ক্যাফে হাউসের সামনে নিয়ে আসবে আপনাদেরকে। চাইলে আপনারা পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে আসতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব। রাখি, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আজকে পর্যন্তই, দেখাবো অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।